আগামী বছরের ফেব্রুয়ারিকে সামনে রেখে দেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি। প্রতিটি দলই রাজপথে নেমে দিচ্ছে নানা কর্মসূচি, জানাচ্ছে ভোটের মাঠে নিজেদের শক্ত অবস্থান। এমন পরিস্থিতিতে নির্বাচন নিয়ে নতুন ইঙ্গিত দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। গত বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতির সঙ্গে বৈঠক করেন তিনি। এই বৈঠকে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে জানান, লন্ডনে দেওয়া যৌথ ঘোষণার বাস্তবায়ন নির্ভর করছে ঐক্যমত কমিশনের প্রতিবেদনের ওপর। তিনি বলেন, দলগুলোর সঙ্গে সংলাপের কতটা অগ্রগতি হয়েছে, সবাই কতটা একমত হয়েছে এবং কি কি অর্জন হয়েছে এ বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়ার পরেই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবেন তিনি। এরপরই নির্বাচন কমিশন ঘোষণা করবে আসন্ন জাতীয় নির্বাচনের রোডম্যাপ। অন্যদিকে দ্বিতীয় ধাপে এগারো দিন ব্যাপী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরাসরি সংলাপ করেছেন নির্বাচন কমিশন, যা রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়। এ বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, তিনি নিজে এই সংলাপগুলো দেখেছেন, শুনেছেন এবং পর্যবেক্ষণ করেছেন। তিনি আরও জানান, ভবিষ্যতে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে কিভাবে নিয়োগ হবে তা সংবিধানে যুক্ত করে নিশ্চিত করা জরুরি। সব মিলিয়ে নির্বাচন নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে জোর আলোচনা। এখন দেখার বিষয় ঐক্যমত কমিশনের সুপারিশ অনুযায়ী কেমন সিদ্ধান্ত আসে এবং কবে নির্ধারিত হয় ভোটের দিনক্ষণ। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।